ইতিহাস শিক্ষা কেন্দ্রে সকলকে স্বাগত। আজ আমরা একাদশ শ্রেণীর প্রথম অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক প্রায় ঐতিহাসিক যুগ বা প্রায় ইতিহাস সম্পর্কে আলোচনা করব। তা প্রথমে দেখে নিই প্রায় ইতিহাস কী না, প্রায় ঐতিহাসিক যুগ বলতে সেই যুগকে বোঝায় যখন লিপির ব্যবহার শুরু হয়ে গেছে, কিন্তু সেই লিপির পাঠোদ্ধার আজ পর্যন্ত আমরা করতে পারিনি বা সেই লিপির পাঠোদ্ধার আজও সম্ভব হয়নি। টিমোথি টেলরের মতে প্রায় ঐতিহাসিক যুগ হলো সেই পর্ব বা সেই সময়কাল যে সময় ইতিহাসের সবেমাত্র অঙ্কুরোদ্গম শুরু হয়েছে। প্রায় ঐতিহাসিক যুগকে একটি যুগ সন্ধিক্ষণ হিসেবেও ধরা হয়। উদাহরণ হিসেবে আমরা হরপ্পা সভ্যতার কথা বলতে পারি। এই হরপ্পা সভ্যতায় লিপির প্রচলন অবশ্যই হয়েছিল, যার নাম সিন্ধু লিপি, কিন্তু সেই সিন্ধু লিপির পাঠোদ্ধার যথাযথভাবে আজও আমরা করতে পারিনি। অনেকে আবার কি বলে, অনেকে আবার প্রাক ইতিহাস এবং প্রায় ইতিহাস এই দুটোর যে ভাগ, সেখানে লিপি জ্ঞানকে অতটা গুরুত্ব দেন না, সেটাকে খুব সহজভাবে তারা নেন। তাদের মতে ভারতে ধাতুর প্রচলন অর্থাৎ তাম্র ব্রোঞ্জের ব্যবহার যখন শুরু হয় সেই সময় থেকে লৌহ যুগের সূচনা পর্যন্ত যে সময়, সেই সময়টা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ। এই যুগের মানব সভ্যতার ইতিহাস প্রায় ইতিহাস নামে পরিচিত। এবারে ধাতুর ব্যবহার ভিত্তিক যুগের একটা সমস্যা আছে। কীরকম না, ধাতুর ব্যবহারের ভিত্তিতে যদি ভারতে আমরা যুগ ভাগ করি তাহলে অনেক কিছু সমস্যা আমরা পাবো। যেমন ভারতের সর্বত্র ধাতুর ব্যবহারের কম পরিবর্তন সমানভাবে হয়নি, অর্থাৎ সব জায়গায় একইভাবে কিন্তু এই ধাতুগুলো ব্যবহার হয়নি, কখনো আগে কখনো পরে। দেখবো আমরা উত্তর ভারতে হয়তো কোনো ধাতুর ব্যবহার আগে শুরু হয়ে গেছে, কিন্তু দক্ষিণ ভারতে তখনও হয়নি। তাহলে এটা একটা বিশাল সমস্যা। উত্তর ভারতে পাথরের পরেই চলে আসে তামা এবং তামার পরেই চলে আসে লোহা। হ্যাঁ, অর্থাৎ উত্তর ভারতে আমরা বলতে পারি প্রস্তর যুগ, তাম্র যুগ এবং লৌহ যুগ পরপর আসে। কিন্তু আমরা যদি দক্ষিণ ভারতে দেখি তাহলে দক্ষিণ ভারতে প্রস্তর যুগের পরেই আবার চলে আসে লৌহ যুগ, তামার যুগ সেখানে অনুপস্থিত। ইউরোপে আবার পৃথক ব্রোঞ্জ যুগের অস্তিত্ব ছিল, কিন্তু ভারতে পৃথক কোনো ব্রোঞ্জ যুগের অস্তিত্বই নেই। এখানে তামা ও ব্রোঞ্জ ধাতু একই সঙ্গে ব্যবহৃত হয়। তাহলে ধাতু ব্যবহারের দিক থেকে যুগের সমস্যা, যুগ ভাগের যে সমস্যা সেটা রয়ে গেছে। তাহলে এক কথায় আমরা প্রায় ইতিহাস বলতে কী বুঝবো না, প্রায় ইতিহাস বা প্রাগৈতিহাসিক যুগ হলো সেই সময় যে সময়ে লিপির ব্যবহার শুরু হয়ে গেছে ঠিকই, কিন্তু সেই লিপির আমরা যথাযথ পাঠোদ্ধার করতে আজও পারিনি। হ্যাঁ, টিমোথি টেলর ওই জন্য একটা গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন যে প্রায় ইতিহাস হলো সেই সময়কাল বা সেই যুগ যখন সবেমাত্র ইতিহাসের অঙ্কুরোদ্গম হয়েছে। অর্থাৎ ইতিহাস মানেই তো লিখিত কাহিনী, তাই লেখা শুরু হয়ে গেছে, তাই বলছি আমরা যে সময় অঙ্কুরোদ্গম শুরু হয়েছে সেটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ বা প্রায় ঐতিহাসিক যুগ।
অর্থাৎ লিপির প্রচলন। আর এই যুগের একটা সবথেকে গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে হরপ্পা সভ্যতা, কারণ হরপ্পা সভ্যতায় লিপির প্রচলন ছিল আমরা জানি, যেটা হচ্ছে সিন্ধু লিপি। কিন্তু সেই সিন্ধু লিপির ঠিকভাবে পঠন পাঠন করতে বা পাঠোদ্ধার করতে আমরা আজও পারিনি। অনেকে আবার এই লিপি জ্ঞানটাকে অত গুরুত্ব দেয় না যুগ বিভাগের ক্ষেত্রে, অনেকে আবার ধাতুর ব্যবহারের গুরুত্ব দেয় বেশি করে। যেমন ভারতে বলা হয় যখন থেকে তাম্রবন যুগ শুরু হলো এবং সেই সময় থেকে শুরু করে যখন লৌহ যুগের সূচনা হয়ে গেল, এই যে মধ্যবর্তী সময়টা, এটা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ বা প্রায় ইতিহাস। কিন্তু এর একটা প্রচুর সমস্যা আছে, কারণ ধাতুর ব্যবহার সব জায়গায় সমানভাবে হয়নি। যেমন উত্তর ভারতে প্রথমে পাথরের যুগ, তারপর তামার ব্যবহার, তারপরে চলে আসে লোহার ব্যবহার। তাহলে তাম্র যুগ, প্রস্তর যুগ এবং লৌহ যুগ। কিন্তু দক্ষিণ ভারতের ক্ষেত্রে এটা ঘটেনি। দক্ষিণ ভারতের ক্ষেত্রে প্রস্তর যুগের পরেই চলে আসে লৌহ যুগ, সেখানে তামার কোনো অস্তিত্বই নেই। আবার ইউরোপে পৃথকভাবে ব্রোঞ্জের একটা যুগ আছে, অর্থাৎ ব্রোঞ্জের যুগের অস্তিত্ব আছে, কিন্তু ভারতে সেরকম ব্রোঞ্জ যুগের কোনো অস্তিত্ব নেই। এখানে তামা আর ব্রোঞ্জ ধাতু একই সঙ্গে ব্যবহার হয়েছে। তাই ধাতুর দিক দিয়ে ব্যবহারটা খুবই সমস্যাজনক। তাই সবথেকে বলা ভালো যে যে সময়ে লিপির প্রচলন হয়ে গিয়েছিলো বা লিপির লেখা শুরু হয়ে গিয়েছিলো, কিন্তু সেই লিপির পাঠোদ্ধার করা হয়নি, সেটাই হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ বা প্রায় ইতিহাস। ঠিক আছে, এবার আমরা পরের দিন একটা অন্য টপিক নিয়ে আলোচনা করবো। আজ এই পর্যন্ত থাক। হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের সঙ্গে থাকো।